আসসালামু আলাইকুম। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন ব্রিটিশ পার্লামেন্টের সদস্য টিউলিপ সিদ্দিকী, যিনি একই সাথে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে। সম্প্রতি তিনি এমন একটি বিস্ফোরক মন্তব্য করেছেন যা শুধু যুক্তরাজ্য নয়, বাংলাদেশেও ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। টিউলিপ সিদ্দিকী কি সত্যি একটি ভিন্ন রাজনৈতিক পথ বেছে নিচ্ছেন, নাকি এটি তার রাজনৈতিক কৌশল? চলুন সংবাদভিত্তিক এই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করি। টিউলিপ সিদ্দিকীর সাম্প্রতিক মন্তব্যটি প্রকাশিত হয়েছে বিশ্বখ্যাত গণমাধ্যম দ্য গার্ডিয়ানে। তিনি সেখানে বলেছেন, বাংলাদেশে অনেকেই অন্যায় করেছে এবং তাদের বিচার হওয়া উচিত। আপাত দৃষ্টিতে এটি একটি সাধারণ এবং যৌক্তিক মন্তব্য মনে হতে পারে, কিন্তু যখন এর বক্তা স্বয়ং টিউলিপ সিদ্দিকীর মতো ব্যক্তি, তখন এর গভীরতা অনেক বেড়ে যায়। তার পরিবারের সাথে বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুর ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তার মা শেখ রেহানা এবং খালা শেখ hasina দুজনেই দেশের রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্ব। প্রশ্ন হলো, টিউলিপের এই অনেকেই মন্তব্যের পেছনে কি তার নিজের পরিবারের দিকেই কোনো ইঙ্গিত ছিল? আমাদের কাছে থাকা তথ্যের ভিত্তিতে টিউলিপ সিদ্দিকীর এই মন্তব্যকে দুটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা যেতে পারে। প্রথমত, এটি তার ব্যক্তিগত সততা এবং ন্যায়পরায়ণতার বহিঃপ্রকাশ। তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে অন্যায় যেই করুক না কেন তার বিচার হওয়া উচিত। যদি তার পরিবারের কেউ কোনো দুর্নীতির সাথে জড়িত থাকেন, তাহলে তারাও বিচারের ঊর্ধ্বে নন, এই বার্তা তিনি দিতে চাইছেন। এ ধরনের একটি মন্তব্য তার রাজনৈতিক ভাবমূর্তি আরও স্বচ্ছ করতে পারে, বিশেষ করে যুক্তরাজ্যের মতো একটি দেশ যেখানে রাজনৈতিক সততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, এর পেছনে থাকতে পারে একটি রাজনৈতিক কৌশল। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে একটি তদন্ত শুরু হয়েছিল, যার কারণে তিনি সিটি মিনিস্টারের পদ থেকে সরে দাঁড়াতে বাধ্য হন। এই পরিস্থিতিতে তিনি হয়তো নিজেকে সম্পূর্ণ নির্দোষ প্রমাণ করতে চাইছেন। আপনারা জানেন, টিউলিপ সিদ্দিকী এবং আরও ২০ জনের বিরুদ্ধে একটি মামলার শুনানি আগামী ১১ই আগস্ট ঢাকার একটি বিশেষ আদালতে হওয়ার কথা রয়েছে। এই মামলার অভিযোগ অনুযায়ী তাদের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও দুর্নীতির অভিযোগ রয়েছে। এই আইনি লড়াইয়ের মুখে দাঁড়িয়েই তার দ্য গার্ডিয়ানের কাছে করা এই মন্তব্য খুবই তাৎপর্যপূর্ণ। তিনি নিজেকে রাজনৈতিক প্রতিশোধের শিকার হিসাবে দাবি করেছেন এবং বলেছেন যে বাংলাদেশের চলমান দুর্নীতির মামলার সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। তবে তার এই মন্তব্যেই অনেকেই বিস্মিত হয়েছেন, কারণ এর আগে তিনি এমন স্পর্শকাতর বিষয়ে গণমাধ্যমের সামনে কথা বলা থেকে বিরত থাকতেন।
এখন প্রশ্ন হলো, এই দুটি দৃষ্টিকোণের কোনটি সঠিক? টিউলিপ কি সত্যিই তার পারিবারিক বন্ধন ছিন্ন করে সত্যের পক্ষে দাঁড়িয়েছেন, নাকি এটি কেবল তার রাজনৈতিক কেরিয়ার রক্ষার একটি চাল? যদি তার পরিবারের কোনো সদস্যের দুর্নীতির প্রমাণ পাওয়া যায়, তাহলে টিউলিপের এই বক্তব্য তার জন্য একটি শক্তিশালী নৈতিক অবস্থান তৈরি করতে পারে। এটি তাকে ভবিষ্যতে আরো বড় রাজনৈতিক ভূমিকা পালনের সুযোগও দিতে পারে। অন্যদিকে যদি তার এই বক্তব্য কেবল নিজের উপর থাকা অভিযোগ থেকে মনোযোগ সরানোর জন্য হয়ে থাকে, তবে এটি তার দীর্ঘমেয়াদী রাজনৈতিক জীবনের জন্য ঝুঁকি হতে পারে। এই মন্তব্য তাকে বাংলাদেশের ক্ষমতাসীন দলের দিক থেকে আরো বিচ্ছিন্ন করে তুলতে পারে। পরিশেষে টিউলিপ সিদ্দিকীর এই বক্তব্যকে আমরা একটি টার্নিং পয়েন্ট হিসাবে দেখতে পারি। এটি তার আগের নীরবতা ভেঙে বেরিয়ে আসার একটি স্পষ্ট উদাহরণ। এই মন্তব্য প্রমাণ করে যে তিনি কেবল ব্রিটিশ রাজনীতিতেই সীমাবদ্ধ নন, বরং তার নিজ দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও তিনি যথেষ্ট সচেতন এবং মুখ খুলতে প্রস্তুত। তবে এই মুখ খোলা তার জন্য কি ফলাফল বয়ে আনবে তা সময় বলে দিবে। এখনকার মতো এই পর্যন্তই। টিউলিপের এই মন্তব্যকে আপনারা কিভাবে দেখেন আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ।